এটা দেখে কি মনে হচ্ছে, খাসির মাংস চিংড়ি দিয়ে রান্না করেছি? আসলে না, এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেছিল যে খাসির মাংস খাওয়ার দরকার নেই, কাঁচা কাঁঠাল রান্না করে খান। তো আমি সেই জন্যই আসলে ওনার কথা রাখার জন্যই রেখেছিলাম। যেহেতু সে আজকে নেই, তো আজকে আমি ভাবলাম রেখে আর কি হবে, আজকে হচ্ছে রান্নাটা কমপ্লিট করেই ফেলি, শুধু শুধু ফ্রিজের জায়গা নষ্ট করে লাভ নেই। তো এখানে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে তিন টুকরো দারুচিনি, দুইটা এলাচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরা এক চিমটির মতো, আর দুটো শুকনো মরিচ এরকমের হাতে ভেঙে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে উনি মন্দ বলেনি যে খাসির মাংসের পরিবর্তে হচ্ছে কাঁঠাল রান্না করে খেতে হবে। আসলে কাঁঠাল, কাঁচা কাঁঠাল কিন্তু খারাপ লাগে না, মানে ভালোই লাগে খেতে। তো এখানে হচ্ছে একটা তেজপাতা সেটা ছিঁড়ে দিয়েছি, আর তিনটা হচ্ছে দেশি পেঁয়াজ সেটা কুচি করে এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আস্তে নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে হালকা একটু লালচে হয়ে আসছে, তখন তার মধ্যে হচ্ছে কি একটু পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নেবেন। হলুদের গুঁড়া হাফ চামচের মতো, আর দিয়ে দিবেন হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা যে যেরকমের ঝাল খান সেরকমের ঝাল দিয়ে নেবেন, কারণ হচ্ছে কি কাঁঠালে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি না হলে খেতে ভালো লাগে না। আর এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো, আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো জিরা বাটা, আর এখানে এক চামচের একটু কম হচ্ছে আদা বাটা। এগুলো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আসলে কাঁঠালের মধ্যে কিন্তু একটু মশলা না হলে খেতে ভালো লাগে না, মানে যে যাই বলুক না কেন, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কাঁঠালের মধ্যে একটু মশলাটা একটু ঝালটা বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে এখন চিংড়ি দিয়ে দিব। চিংড়ি দিয়ে হচ্ছে আজকে আমি কাঁঠালটা রান্না করব। আর হ্যাঁ, কাঁঠাল বলা আসলে কাঁচা যেহেতু এটাকে এঁচোড় বলে, আমি কাঁঠালই বলছি। তো চিংড়ি দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে, আর চিংড়ি দেওয়ার কারণে কিন্তু অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন কষানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর এরকমের করে কিন্তু আমি হচ্ছে এরকমের কেটে হালকা সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই এই যে বের করে রান্না করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন, অনেকে হচ্ছে ডিপে রেখে দেন, ডিপ থেকে বের করে এরকমের কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন।
তো এখন মশলার মধ্যে হচ্ছে এঁচোড়গুলো দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিব। আর এঁচোড় কিন্তু একটু তেল বেশি লাগে, আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন কিন্তু এখন তেলটা শুকিয়ে গেছে। তো এখন এই এঁচোড়গুলো কষানোর জন্য আমি হালকা পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, হাফ কাপের মতো করে পানি অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন ফুটে উঠেছে। আর ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই মুহূর্তে কিন্তু একটু চিনি অ্যাড করতে হবে এক চামচের মতো। চিনিটা অ্যাড করে সুন্দর নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে।
আর আমার কিন্তু এদিকে এঁচোড়টা কষানো শেষ, মশলার সাথে এঁচোড়ের খুব ভালো একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এখন এরকম ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। যত সুন্দর কষানো হবে মশলাটা কিন্তু মধ্যে তত সুন্দর ঢুকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো কষানো শেষ হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে এখন আবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটা যেহেতু আমি ভুনা করব, যার কারণে কিন্তু অনেক পানি দিচ্ছি না, অল্প অল্প পানি দিয়ে এরকমের কষিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু আসলেই খেতে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে বলেন আর রুটি দিয়ে বলেন বা পরোটা দিয়ে বলেন, সব কিছুর সাথে এঁচোড় কিন্তু আসলেই অনেক ভালো লাগে। আর এটা কিন্তু গরুর মাংস, খাসির মাংস বলেন আর মুরগির মাংস বলেন, সব কিছুর সাথে এঁচোড়টা আসলেই অসাধারণ খেতে। তো পানি দিয়ে ঢাকনা ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এই যে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, এখন তুলে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।